আপনারা কি বলেন, ওই জান্নাতে যাইতে রাজি আছেন তো? তাহলে নেক আমল করতে হবে। কি করতে হবে বলেন? নেক আমল করতে হবে। আল্লাহ, আপনি আল্লাহর প্রশংসা করেন। কার প্রশংসা? আল্লাহ নিজে বলতেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। আপনি সকাল সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে নবী, আপনি কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছেন, চাদর গায়ে দিয়ে ঘুমাইতেছেন, আল্লাহ কয়, ও চাদর মুড়ি দিয়ে নেওয়ালা নবী, আপনি একটু উঠেন। আপনি মানুষকে আল্লাহর ভয় দেখান, আল্লাহর বড়ত্বর কথা বলেন, আল্লাহ যে বড়, সবচেয়ে বড় কে? আল্লাহ। আল্লাহর থেকে বড় কেউ নাই, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহ মহান। আল্লাহর সৃষ্টি যদি এত বড় হয়, আল্লাহ কত বড়। আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয়, আল্লাহ কত সুন্দর। আপনি বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করেন। কিন্তু আমরা মসজিদের থেকে বাইর হয়ে গেলে মানুষের প্রশংসা আর মানুষের বদনাম নিয়ে আলোচনা করি সারাদিন। কথা সত্য না মিথ্যা? আল্লাহ হেফাজত করুন। আপনি আল্লাহর বেশি বেশি করে প্রশংসা করেন, এত প্রশংসা করেন মানুষ যেন আপনাকে পাগল বলে। বলেন, মানুষ যেন আপনাকে পাগল বলে। মানুষ আপনাকে পাগল বলবে কিরকম? কয় এই লোকটা রাত নাই দিন নাই, সারাদিন নামাজ পড়ে, সারাদিন মসজিদে গাড়ি নিয়ে ঘুরে, মসজিদে তালিম দেয়, সারাদিন দেয়, আল্লাহ বিল্লাহ ছাড়া কোনো কাম নেই। কাম করে কোন সময়, চাকরি করে কোন সময়, ব্যবসা করে কোন সময়, খায় কোন সময়, মানে পাগলের মতন হইতে দিতে। আপনারা কেউ হজে গেছেন, তারা যদি কেউ বুঝবেন তাহলে এখানে যারা হজে গেছেন আর ওমরায় গেছেন তারাও কিছু বুঝবেন। একটা এহরামের কাপড় সাদা গায়ে দেয়, একটা গায়ে পরে, নিচে পরে একটা গায়ে দেয়। তে কি কয় জানেন? কয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো এরকম কেউ কেউ আছে চুপ করে থাকে, আর কেউ খালি সারাদিন বক বক করে, এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাঁটতে চলতে। তো অনেকে কয় সব পাগল হয়ে গেল নাকি, এত বারবার করে, এত চিন্তা কি? তাই মনে মনে কইতেছি এইটাই আল্লাহ তাআলা চাইতেছে যে সারা দিন সকালে বিকালে রাত্রে সিক্কুত দিয়া জোরে জোরে আস্তে আস্তে এ লাব্বাইক কইতেই আছে, লাব্বাইক কইতেই আছে। এটা পাগল বলেন, এটা কি পাগল? এটা বলে আল্লাহর পাগল। এটা কি বলে বলেন? সকালবেলা ফজরের সময় নামাজ পড়া, রাত্রে তাহাজ্জুদ পড়া, এই শীতের ভিতরে কত ভোল্টেজের ঈমান লাগবে? কথা বলেন, কত ভোল্টেজের ঈমান লাগবে এই শীতের ভিতরে রাত্রে তাহাজ্জুদ পড়া?
ফজর নামাজ মসজিদে পড়া, জামাত করে নামাজ পড়া, বলেন কত ভোল্টেজের ঈমান লাগবে? অনেক না? এত সস্তা না। বেহেশতে বেশি মানুষ যাবে না, কথাটা শুনে রাখেন, মুখস্থ রাখেন, বেহেশতে বেশি মানুষ যাবে না। আপনারা প্রতিযোগিতা দেখছেন নাকি? বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা হয়, ওর ভিতরে পুরস্কার পায় কয়জন? দুই তিনজন। আপনারা লঞ্চে, স্টিমারে, বাসে, ট্রেনে, প্লেনে উঠছেন কেউ? উঠছেন কেউ? ওর ভিতরে ভিআইপি ক্লাসে মানুষ বেশি না কম? এই তো বুঝে লাইছেন। তাহলে বেহেশতটা ভিআইপি না? কথা বলা। এই ভিআইপি বেহেশতের ভিতরে মানুষ বেশি যাবে না কম যাবে? কম যাবে। তাহলে এখন আপনারা সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে ওই জান্নাতে যেতে হবে যে জান্নাতের প্রস্থ পাশ আসমান থেকে জমিন। দৈর্ঘ্যের কথা কোরআন শরীফে আল্লাহ বলে নাই। বেহেশত কত বড়, এই বেহেশতের লম্বা কত বড় এটা আল্লাহ বলে নাই, কিন্তু পাশ বলছে আসমান থেকে জমিন পর্যন্ত হলো জান্নাতের প্রস্থ। দৈর্ঘ্য কত বড় এটা আল্লাহ ভালো জানে। আপনার আমার শরীরের প্রস্থ কত? কথা বলেন এক হাত। বলেন আমাদের শরীরের প্রস্থ কত? এক হাত। আর দৈর্ঘ্য কত? সাড়ে তিন হাত। দৈর্ঘ্য বড় না প্রস্থ বড়? দৈর্ঘ্য বড়। শরীর লম্বা বড় না, পাশ ছোট না? জান্নাতের পাশের কথা আল্লাহ বলছে আসমান থেকে জমিন, আর লম্বা কত বড় এটা আল্লাহ ভালো জানে। আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদের শরীরটা দেখেন মাটির তৈরি, এটা সিপ দিলে রক্ত বেরোয়, নাহলে পানি বেরোয়, নাহলে পুঁজ বেরোয়। কথা বলে আপনার শরীরে এখন চাপ দেন দেখবেন রক্ত বেরোইব, আর যদি এটা পচে যায় পুঁজ বেরোইব। কথা বলে তা রক্ত পানি পুঁজ বেরোইব। এই শরীরটা এটা বানাইছে দুনিয়ার মাটি দিয়া, দুনিয়ার জিনিসপত্র দিয়া, এই জন্য এটা মরা পরে মাটির লগে মিশে যায়। কথা বুঝাইতে পারছি? আর আমাদের রুহুটা বানাইছে মাটি দিয়া না, ওইটা বানাইছে আল্লাহর হুকুম দিয়া। বলেন ওইটা বানাইছে কি দিয়া? আল্লাহর হুকুম দিয়া। ওইটা যখন বাইর হয়ে যায় তখন এই মাটির তৈরি শরীরটা আস্তে আস্তে পচা যায়, গন্ধ হয়ে যায়। তখন মানুষ কয় ঘরের হাত দরকার নেই, মাটির তলে মাটি চাপা দেন, নাহলে আগুন দিয়ে ঘোরা দিয়ে দেন। কথা কয় না? তাহলে বোঝা গেল কি আল্লাহর হুকুমটার দাম বেশি না? এই রুহুটা, এই রুহুটা যেরকম আল্লাহর হুকুম, এটা আল্লাহ তাআলার হুকুম, এটা চলতেছে। এটার খাদ্য নামাজ আল্লাহর হুকুম, এটার খাদ্য জিকির আল্লাহর হুকুম, এটার খাদ্য কোরআন তেলাওয়াত এটা আল্লাহর হুকুম, এটার খাদ্য রোজা আল্লাহর হুকুম, এটার খাদ্য যাকাত এটা আল্লাহর হুকুম। যে যত বেশি আল্লাহর হুকুম মানবে ওর রুহুটা তত বেশি তাজা হবে। কথা কেন বুঝাইতে পারছি? রুহুর খাদ্য আলাদা, শরীরের খাদ্য আলাদা। সকালবেলা থেকে এই পর্যন্ত আপনারা মোটামুটি নাস্তা পানি, রুটি মুটি, ভাজি টাজি, সবজি টবজি, চাটা খাইছেন না না খাইছেন? এটা যদি না খাইতেন
তাহলে তো দুর্বল হয়ে যাবে।
এখানে আইসা আপনারা দুর্বল হয়ে যেতেন, আর আমার একটু মনে মনে কইতেন যে আমি তো নাস্তা খাইনি, হুজুর দিয়ে লম্বা আওয়াজ করতেছে, আমার তো প্রেশারটা বাইরে দিতে পারে, আমার ডায়াবেটিসের প্রেশার, ডায়াবেটিস এই সমস্যা হইতে পারে, কি কর ঠিক না ঠিক, কষ্ট লাগবে। তাহলে বোঝা গেল কি, শরীরের খাদ্য দুনিয়ার জিনিস দ্বারা তৈরি হয়, এগুলা খাইলে শরীর খুশি হয়। রুহুর খাদ্য হলো আল্লাহর হুকুম, যে আল্লাহর হুকুম পুরা করবে রুহু এরকম তাজা হবে। আজকে আমাদের রুহুটা, দিলটা এত মরতাছে দিন দিন আস্তে, নামাজ না পড়তে পড়তে, কোরআন না পড়তে পড়তে, জিকির না করতে করতে এখন দিলটা, রুহুটা এমন অবস্থা হয়ে গেছে, এটা ক্যান্সারের মতো রোগ হয়ে গেছে। যদি কারোর ভিতরে ডায়াবেটিস থাকে, তারপরে ক্যান্সার রোগ থাকে, তারপরে হার্টের রোগ থাকে, তারপরে যক্ষা থাকে, কত রোগ আছে না, এই রোগগুলার কারণে মানুষ কি করে, বাঁচার জন্য খানা বাচ্চা খায়, কথা বলে, সকালবেলা ব্যায়াম করে, হাঁটে, ডাক্তারের কথা মতো চলে, আর যদি কোনো জায়গায় দাওয়াত খাইতে যায়, বালা বালা খানা দেখে, দেখে কি কয়, মাশাআল্লাহ অনেক ভালো খানা, কিন্তু আমি খাবো না, আমারে দিয়েন না। কেন এত কিছু জানছি? আমার ডাক্তার নিষেধ করছে। কথা বল, আরে কথা বল না কেন? এত কিছু আপনার লিগে আনছি, আপনি আইছেন, আপনি মেহমান, আপনার টেবিলের সামনে আপনার সামনে হাজির করছি, আপনি খাইবেন না? এগুলো দেখে খুশি, আর দিয়ে দেখা, মুখ দিয়ে দেখা, চোখ দিয়ে দেখে খুশি। কেন? যে আপনি আমারে সম্মান করছেন, কিন্তু আমি খাইতাম না, আমি খুশি আছি। কি লিগা? খাইলে আমার সমস্যা হইব। কথা কথা আপনি আমার কথা বুঝছেন সবাই? তা আমরা দুনিয়াতে দেখবো সুন্দর নারী, হেভি দেখতে, গায়ে কাপড় নাই, মাথায় কাপড় নাই, চুল ছেড়ে দিছে, ল্যাংটা অর্ধেক অর্ধেক কাপড় পরছে। মহিলা ল্যাংটা রাস্তাঘাটে আর বেশি না, কথা বলে। সব মহিলারা এখন পাস, মানে সবাই পাস এখন। কি সে ভদ্র মহিলা, সবাই খুব খুশি, আমরা শিক্ষিত এখন। কি সে কাপড় খুলে লাইতেছে দেখেন না, যত কাপড় খুলতে পারে তখন মহিলা খুব দামি বলে, সুন্দরী বলে, দামি বলে, ভদ্র, জেন্টাল, শিক্ষিত কয়, স্মার্ট, অনেক কিছু নাম কয়। সত্য না মিথ্যা কথাগুলো কন? তা আপনার সামনে এগুলো দেখলে আপনি কইবেন না, এগুলোর দিকে আমি তাকাবো না, আমার তো সমস্যা আছে, আমার আল্লাহ নিষেধ করছে। ও কইতেছে কি খানা দেখে কি কয়, ডাক্তার নিষেধ করছে। আর আপনি কি কইবেন? আল্লাহ কইছে এটার দিক তাকাই না, এটার পেটের ভিতরে তিন কেজি পায়খানা আছে, দুই কেজি পেশাব আছে, কিরমি আছে, খৈর আছে, কেতর আছে। কথা কয় না। আর মহিলা গেলে আরেকজনের দ্বারা যাই গিয়া, বা টাকা পয়সা কম দিল আরেকজনের লগে ভাইয়া যাই গিয়া। আর কি করে, যদি কোনো সম্পদ কিছু খানা পিনা না দেয় তো আপনার নামে মামলাও দিতে পারে, মাইরেও লাগতে পারে। কথা কয় না। অর্থাৎ আমি এটার দিকে তাকাবো না, এই সুন্দরের দিকে আমি পাগল হব না। কথা কয় না। আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ নিষেধ করছে, আমি তাকাবো না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, কোরআনের আয়াত। আল্লাহ বলতেছে, হে পুরুষ মহিলারা, এ মহিলা, হে পুরুষ, তোমাদের চোখরে নিচের দিক করো, এটা তাকায়ও না, দেখো না, এই সুন্দরী নারী দেখো না, এটার ভিতরে কিরমি আছে, কেতর আছে, খৈর আছে, পেটের ভিতরে পায়খানা আছে, পেশাব আছে। কথা কয় না। এটা গাইতেন গন্ধ কয়, এটার মাথার ভিতরে উকুন। কথা কয় না। এটা সাত দিন দশ দিন নাপাক।
কথা কয় না, নামাজ পড়াও নিষেধ। তো এইটার লিগে আজকে সব মানুষ পাগল। আর রসুল কি বলছে? আমার উম্মত ধ্বংস হবে কিয়ামতের আগে দুইটা কারণে, একটা হলো মালের কারণে, একটা হলো নারীর কারণে। এই উম্মত ধ্বংস হবে এই দুইটা কারণে। দেখেন তো যত ঘটনা ঘটতাছে দুনিয়াতে আজকে, কয়টা কারণে বলেন? সবাই বলতে হবে এই দুইটা কারণে। এটার থেকে বাঁচতে হবে। মালের লোভ, সম্পদের লোভ আর নারীর লোভ, এই দুই লোভের কারণে উম্মত ধ্বংস, এই উম্মত ধ্বংস। সারা দুনিয়াতে দেখতেছেন যত দুর্ঘটনা, যত খারাপ কিছু হইতেছে, যত যুদ্ধ হইতেছে, এই দুইটা জিনিস নিয়ে। কথা কয় না, ক্ষমতার লোভ নাহলে।